আজকে ছিল ICC men's T20 cricket world cup 2026-এর দিনের তৃতীয় ম্যাচ। যেমনটা উত্তেজনাপূর্ণ ছিল দিনের দ্বিতীয় ম্যাচ, হ্যাঁ, ইংল্যান্ড আর হচ্ছে নেপালের মধ্যে, কিংবা প্রথম ম্যাচ এক পেশে ঠিক প্রথম ম্যাচের মতনই হয়েছে বা ঘটেছে, কিন্তু দ্বিতীয় ম্যাচের মতন আমরা আশা করেছিলাম বা দ্বিতীয় ম্যাচ আমরা দেখে আশা করেছিলাম যে উত্তেজনাপূর্ণ হবে অন্তত না, কারণ আমরা ইদানিংকালে দেখছি শ্রীলঙ্কা এবং আয়ারল্যান্ড মোটামুটি সমতুল্যই কিছুটা হয়ে গিয়েছে। আমরা আশা করেছিলাম পল স্টার্লিংরা তারা অন্তত উত্তাপ ছড়াতে পারবে, কিন্তু তারা পারলো না। হ্যাঁ, তারা ব্যর্থ হয়েছে। কিভাবে? হ্যাঁ, আমরা জানি শ্রীলঙ্কা 2014 সালের চ্যাম্পিয়ন, তারা মাঝে কিছুটা স্ট্রাগল কিংবা কিছুটা না অনেক স্ট্রাগল করে এখন বর্তমানে আস্তে আস্তে একটি উন্নত মানের একটি দল হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে শ্রীলঙ্কা তারা প্রথমে ব্যাটিংয়ে এসে তারা নির্ধারিত 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে করে 163 রান, যেখানে কুশাল মেন্ডিসের 56 রান এবং কে মেন্ডিসের তারও 44 রানের অবদান রয়েছিল বা তাদের কল্যাণেই মোটামুটি ভালো করেছে বা ভালো অবস্থানে। হ্যাঁ, শ্রীলঙ্কার ব্যাটিং যেমনটা মোটামুটি ভালো হয়েছে, আমরা আশা করেছিলাম 160 থেকে 190 এরকম হবে, ঠিক তার মাঝামাঝি না হলেও মোটামুটি আমাদের ফুলফিল করেছে, আমাদের চাওয়া পাওয়া ফুলফিল করেছে। অপরদিকে বলার, হ্যাঁ, কাদের আয়ারল্যান্ডের বলাররা জাস্ট আমাদের হতাশ করেছে, হতাশের পর হতাশ করেছে, তারা ভালো করতে পারেনি। আমরা মনে করছিলাম তারা দুর্দান্ত করবে, দুরন্ত করবে, অসাধারণ অতুলনীয় করবে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, পুরা দমে আজকে ব্যর্থ হয়েছে। রান চেক দিয়েছে কিন্তু অতটা উইকেট ফালাতে পারেনি, না হলে হয়তোবা 130-35 রানে গুটিয়ে যেত কিংবা এরকম একটা ইনিংস হতো, সহজ হতো জয়ের ক্ষেত্রে। হ্যাঁ, অপরদিকে চেজ সরে যায় কাদের, আয়ারল্যান্ডকে, কারা, শ্রীলঙ্কা 164 রানে, 164 রানের জবাবে ব্যাটিং করতে নামে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড তারা নেমে ব্যর্থ হয়, শুধুমাত্র হ্যারি ট্যাক্টর তার 40-এর বা 40-এর সুবাদেই অত দূর যেতে পারে, 140-এর কোটা বা 140 প্লাস করতে পারে। হ্যাঁ, আর একজনও আমরা মনে করছিলাম পল স্টার্লিং ভালো করবে কিংবা অন্যান্য এলি বালবানি ভালো করবে, কিন্তু তারা ভালো করতে পারেনি। অপরদিকে হ্যাঁ, ওই শ্রীলঙ্কান যে বলাররা, বিশেষ করে মাহিশ থিকসানা এবং হাসারাঙ্গা দুজনই 3টি করে উইকেট নেয়, তাদের কোঠা শেষ করে। হ্যাঁ, এরই কল্যাণে আর সকলেই মোটামুটি একটু একটু রেখে দেয়, তাদের পারফরমেন্সের ছাপ রেখে জাস্ট কিপটে বোলিং করে কিংবা উইকেট ফালিয়ে 143 রানে গুটিয়ে দেয় সফরকারী বা সফরকারী না তো এই টুর্নামেন্টের মোটামুটি মাঝারি দল আয়ারল্যান্ডকে। হ্যাঁ, তারা 143 রানে গুটে যায় বা মাত্র 143 রান করতে পারে সবকয়টি উইকেট হারিয়ে। 19 ওভার 5 বল খেলে, 20 ওভারও খেলতে পারেনি। এতে করে জয়লাভ হয় শ্রীলঙ্কার, তারা 20 রানে জয়লাভ করে এবং অপরদিকে 20 রানে হেরে যায় কারা? তারা হচ্ছে আয়ারল্যান্ড। এতে করে পয়েন্ট ভাগিয়ে নেয় শ্রীলঙ্কা, পয়েন্টস হারায় আয়ারল্যান্ড বা আয়ারিশ। হ্যাঁ, আমরা যেমনটা আশা করেছিলাম আয়ারল্যান্ডের বা ব্যাটসম্যান বলাররা ভালো করবে, কেউ করতে পারেনি, বিশেষ একটা দাঁড়াতে পারেনি বা এক হ্যান্ডেলে খেলতে পারেনি। আর অপরদিকে শ্রীলঙ্কা তারা দুর্দান্ত করেছে, দুরন্ত করেছে, অসাধারণ। বিশেষ করে কুশাল মেন্ডিসের যে ইনিংসটা, মূলত ওইটা মোটামুটি একটা সেট বা টোন বা পাওয়ার প্লে তারা কাজে লাগাচ্ছে, মোটামুটি মিডল ওভার এবং লাস্ট ওভারগুলো কাজে লাগানোর চেষ্টা করেছে। তারা উইকেট বা মেরিট বুঝে খেলেছে, যা খেলতে পারেনি আয়ারল্যান্ড। হ্যাঁ, এখানে 20 রানের জয়। টার্নিং পয়েন্ট আমরা খুঁজবো না, অবশ্যই খুঁজবো। টার্নিং পয়েন্ট আমি মনে করি দুজন, সেটা হচ্ছে নাম্বার 1 হাসারাঙ্গা, তার 3 উইকেট, এবং মাহিশ থিকসানা নাম্বার 2, তারও 3 উইকেট। এরাই মূলত আয়ারল্যান্ডের মাঝা কিংবা ভিতরা নড়িয়ে দেয় কিংবা উপরে ফেলে দেয়। এরই কারণে 20 রানে হেরে গেল Ireland. Congratulation Sri Lanka, Asian country. তারা আগামী ম্যাচ আরো এই ধারাবাহিকতা, জয়ের ধারাবাহিকতা বজায় রাখবে এবং আয়ারল্যান্ড তাদেরকেও কংগ্রেচুলেশন, এই হার থেকে তারা শিক্ষা নিয়ে শিক্ষিত হয়ে বা ভুল ত্রুটি শুধরে কিংবা সংশোধন করে তারা নেক্সট ম্যাচে যার সাথে পড়ুক না কেন বা যার সাথে খেলুক না কেন, ভালো খেলুক, দুর্দান্ত খেলুক, দুরন্ত খেলুক এবং হ্যাঁ, গ্রুপ পর্বের রেসে তারা ফেরত আসুক, এটাই আমাদের চাওয়া পাওয়া।